সবাই জোরদার হবে, সবাই এভরিবডি, সবাই সবাই সবাই।
সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ, আপনারা ভালো আছেন শুনেই ভালো লেগেছে, কারণ আজকে আপনাদের জন্য এত আয়োজন, এত দূর থেকে আমাদের আসা। অসংখ্য ধন্যবাদ আজকের এই মেলা কমিটি ভাইদেরকে, যাদের কারণে আজকে আপনাদের সামনে আসতে পেরেছি। বেশি বেশি ধন্যবাদ জানাই আকাশ ভাই, রাজীব ভাই, লিটন ভাই, যাদের কারণে আজকে এখানে আসতে পেরেছি, এবং মতি ভাই এবং ডেকোরেশনে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আপনারা কম বেশি আমার পরিচয় জানেন, আমি আপনাদের উত্তরবঙ্গের সন্তান, বগুড়া বাসা। ইতিপূর্বে আমি দশটি সিনেমা করেছি, পাশাপাশি গান করে। শখের বসে কোনো আমি কোনো সিঙ্গার বা শিল্পী না। এবং আমি চার চারবার জাতীয় সংসদ নির্বাচন করি, বগুড়া থেকে তিনবার, ঢাকা একটিবার। এবং যে কোনো সামাজিক কাজে আমি নাটক, গান, সিনেমা যেটাই করি না কেন, অল টাইম এর একটি অংশ আপনাদের মাঝে যে কোনো জায়গায় থাকার চেষ্টা করি। পাশাপাশি আপনারা সবাই জানেন, এই আলম থেকে হিরো আলম এই নামটি অর্জন করতে অনেক সংগ্রাম, অনেক লড়াই, অনেক লাঞ্ছিত হয়েছি, তবুও কিন্তু মাঠ ছাড়েনি। কারণ সংগ্রাম করে বুকে সাহস রেখে আজকে এত দূর আসতে পেরেছি। কারণ মানুষ ইচ্ছে শক্তি, মানুষের ইচ্ছে শক্তি থাকলে, সাহস থাকলে একটা জায়গাতে পৌঁছানো যায়, তারই প্রমাণ আমি হিরো আলম। যাই হোক, আপনাদের এখান থেকে আজকে আমরা চলে যাব, আবারও কোনোদিন আপনাদের এলাকায় দেখা হতে পারে। সবাই আপনারা আমাদের দোয়া রাখবেন। এবং আমার সাথে আছে চিত্রনায়িকা রিয়ামণি। অবশ্যই আমরা এখন আপনাদেরকে কিছু গান করব, যদি ভালো লাগে আপনারা সবাই আমাদের দোয়া রাখবেন, আবারও দেখা হতে পারে। আর আপনার সামনে আসতেছে রিয়ামণি। ওকে দেন, নিচে দেন ক্যামেরা। Thank you সবাইকে।
যাই হোক, শুরু করে দিই নাচ গানের অনুষ্ঠান। আর বেশি বক্তব্য মানুষের ভালো লাগে না, নাকি? গরম গাও ঠান্ডা হয়ে যায়, তাই গাও গরম করতে হবে। আজকে শুক্রবার দিন, সবাই ছুটির দিন। আগামীকাল আবার আপনাদের সবাইকে কর্মে যাইতে হবে, তাড়াতাড়ি আপনাকে ছেড়ে দিতে হবে। টেনশন নাই না? থাকবেন আজকে? থাকবেন? লিটন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আর যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমরা এখন গানে চলে যাই নাকি? ঠিক আছে, ওকে, আমরা এখন গানে যাই। Thank you সবাইকে।